আজকে তোমাদের ভাইয়া হাওর থেকে দেশি কই মাছ নিয়ে আসছে। আজকে আমি দেশি কই মাছের একটা ভুনা রেসিপি তৈরি করব। প্রথমে মাছগুলো ভালোভাবে কেটে নিলাম। এরপর পানি লবণ দিয়ে পরিষ্কার করে নিলাম। এবার আমি মাছগুলো ভেজে নেওয়ার জন্য প্রথমে মাছের মধ্যে তেল দিয়ে দিলাম, তারপরে কিছুটা লবণ দিয়ে দিলাম, কিছুটা মরিচের গুঁড়া দিয়ে দিলাম, কিছুটা হলুদের গুঁড়া দিয়ে দিলাম। ভালোভাবে আমি হাত দিয়ে মশলাগুলো একটা একটা করে মাছের মধ্যে মাখিয়ে দিচ্ছি। এবার মাছগুলো তেলে ভেজে নেব। প্রথমে কড়াইয়ে তেল দিলাম, তারপর এক একটা করে মাছগুলো ছেড়ে দিচ্ছি।
ভালোভাবে মাছগুলো এক পাশ হয়ে গেলে উল্টে দিতে হবে আলতো হাতে, যেন মাছগুলো ভেঙে না যায়। মাছগুলো বেশি কড়া করে ভাজা যাবে না। আমার মাছগুলো ভাজা শেষ। এরপর কড়াইয়ে তেল দিয়ে মাছগুলো ভুনে নেব। প্রথমে তেজপাতা, তারপর কয়েকটা এলাচ, তারপর কয়েকটা দারচিনি, দুই চা চামচ পেঁয়াজ বাটা, এক চা চামচ রসুন বাটা দিয়ে ভালোভাবে নাড়তে হবে। তারপর জিরা বাটা, তারপর আদা বাটা এক চামচ, মরিচের গুঁড়া এক চামচ, হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে নিলাম। তারপর কিছুটা টমেটো সস দিয়ে একটু পানি দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। একটু রান্না করার পর মাছগুলো ঢেলে দিলাম, দিয়ে ঢেকে দিলাম। এবার স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করছি। আবারও আলতো হাতে একটু মাছগুলো নেড়ে দিলাম। এবার আমার কই মাছের রেসিপি রেডি।